কেমন আছেন খালা?
খোলা আছে তো আমার।
ভালো না বেশি।
কি হইছে আপনার? কি সমস্যা? আমরা তো বেড়া বেড়াই পড়ছি।
কিছুই নাই, ভূত নাই, কিছু নাই।
আমরা তো বেড়া বেড়াই পড়ছি আপনার বাচ্চারা। খানের জু হইব, খানের জু আমরা লইছি, পাথর খাইতেন না? পাথর খাই ভাই, আপনার লেগে অনেক কিছু লইছি। না বললাম তো না। আপনার কি অবস্থা আপনার শরীরে?
ওই যে ভাই তুলেছে ধরুন না, এই রগ মগ স্বপ্ন নয় আইতেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার ননদ লাগে।
চারজন মেয়ে। বিয়া দেখাচ্ছি। এই আপনার লেগে বাজার লইছি, আমার লেগে রান্ধু লাগবো যে।
রান্দাম বানাইছি, বাজার লইছি রান্দাম।
আপনার লেগে উপহার আনছি আমরা।
খাই যায়। হ্যাঁ।
এই যে দুই বস্তা চাইল আনছি, এই যে বড় ভাই আছে সবার লেগে ফাঁকা হইতেন না। এই যে বড় ভাই হয়েছে আমার লগে, এই যে বড় ভাই আনছি, আর মুরগি আনছি, তেল আনছি।
খালা এদিকে একটু ছায়া দেখুন মায়া, আপনি একটু দেখুন। এই যে এটা হলো তেল, বুঝছেন? এই যে এটা হলো তেল, ধরেছে মা। এই যে এটা হলো আপনার ইয়া বেগুন, বুঝছেন? এই যে এটা হলো আপনার কুমড়া, এই যে দেখেন খালা। আর এই যে এটা হলো আপনার মুরগি, বুঝছেন? বুঝছেন? এই যে এটা হলো আলু। আর এই যে দেখেন আপনার এই যে পেঁয়াজ, তারপরে ঝিঙ্গা টিঙ্গা গলা ই করা। আর এই যে কবুতর মার্কা, আপনার জোড়া কবুতর মার্কা দুই বস্তা চাল। আপনি খুশি হয়েছেন মায়া?
খুশি হইতাম না, আমরা দিছি না, এই দিকে বাদ দিই।
আলহামদুলিল্লাহ।
না, পাক করুন যে আমরা খাইয়াম, এটা আপনার উপহার, বুঝছেন? আর আপনি ওষুধ বড়ি খান যে। হ্যাঁ,
আঙ্গুল লাগে দোয়া করুন যে অনেক ভাই আছে আমাদের সংগঠনে প্রবাসে থাকে, এরা অঙ্গ সংগঠনে চাঁদা দেয়, দান করে, অগর সংসার তো আল্লাহ সুখ শান্তি দেয়, দান দোয়া করুন যে, বুঝছেন? সবার লাগে করুন, আমরা তো খুশি না।
হাতে কি এটা ইয়া এই বাতের সমস্যা না অন্য কোনো সমস্যা?
খালা আমি একটা কথা জিজ্ঞাসা, আপনার বয়স কত?
বয়স আমার যখন আমি কি করি 80-90 বাড়ি নাকি।
90। তা দোয়া করুন আঙ্গুল লাগে। হ্যাঁ, এই যে সবার লাগে দোয়া খারাপ করুন যে সবাই আল্লাহ যেন কি করে, আল্লাহ যেন করে, সবার লাগে করেন।
আচ্ছা আমরা কি সদাটি করো তুলে দেই।
হ্যাঁ, সদাটি করো, না না, আমরা আঙ্গুল সংগঠন নেব, আমরা কোনো কাউরে কই না যে চাইরা পয়সা না করে ধাক্কা পর্যন্ত দেবো আঙ্গুলটা আমরা ই করে ই করে। এই যে একজন এর তো মনে হয় চিনবার ভুইয়া বাড়ি বাড়ি মানে সব সময়
বাড়িতে লোক আলাদা আছে, আমরা সময় ঘুরছি।
এই না না, মনে কিছু না করলে দোয়া করুন যে আল্লাহ যেন সবাই মনে করে।
আমরা করে দেওয়ার খুশি হই, খুশি হই।
আচ্ছা, আয় করুন জামাই, যাও।
খালা মাই বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
খালা, আপনি খুশি হয়েছেন?
খুশি হইতাম না বাজি, আমরা যান দিছি মাথা।
আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, না না, মাথার ঘুমটা হলার লাগবো না, দোয়া করেন। আপনার বয়স কত হইব?
আমার মুখটা কোন লব্ব 60-70 তো কইল কন্যা। হ্যাঁ
হ্যাঁ, কইছি তাহলে 60-70 হইব দিন তুই।
ছেলে না মেয়ে?
মেয়ে বেদে আছে।
চলাফেরা খুব ভীষণ খারাপ অবস্থা। এমনি যে অসুখ মুসুখ যাতে রগ ফুলে গেছে এইগুলো।
ওইটাই তো তখন লাগে বাবা।
জামা ধরে।